নবজাতকের দেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। নবজাতক শিশুর দেহটি উদ্ধার হয় তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট বাইশখড়িয়া ব্রিজ সংলগ্ন খোয়াই নদীর জলে বৃহস্পতিবার। ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ। খবরে প্রকাশ, বৃহস্পতিবার সকালে ব্রিজ সংলগ্ন এলাকায় খোয়াই নদীতে মাছ ধরতে গিয়ে স্থানীয় এক জেলের চোখে ধরা পড়ে নবজাতক এই শিশুর দেহ। পরবর্তীতে ওই ব্যক্তির চিৎকার চেঁচামেচিতে এলাকাবাসীরা ছুটে এসে দেখতে পায় একটি নবজাতকের পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। পরবর্তীতে ঘটনার খবর পাঠানো হয় তেলিয়ামুড়া থানা ও তেলিয়ামুড়া দমকল দপ্তরে। পুলিশ ও দমকল দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পচা গলা শিশুর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। এদিকে এই ঘটনার তদন্তে নেমেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। তবে বেশ কিছুদিন পর পর তেলিয়ামুড়া শহরে শিশু ভ্রূণ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখছো নদীতে?
আমি আইছি আজকে, আমার তো কলের কাম টাম নাই, ঠিক আছে? তো কলের কাম নাই যেহেতু আমি কই, "আচ্ছা, কি গো, তুমি এক কাজ করো, শুটকি তরকারি রান্ধো, আমি নদী থেকে একটু গুড়া মাছ ধরে লই, বড় মাছ খেতে ভালো লাগে না।" তো আমি ফেলুন লই আইছি, ফেলুন লই আওনে নদীর মধ্যে নামলাম, নামিয়া খেউ দিতে দিতে এইদিকে খেউ দিলাম, দিয়া কয়েকজন স্নান করে। তো আমি গেছি গিয়া ব্রিজের কোনা, ব্রিজের কোনা গিয়া তোমার খেউ দিতে দিতে ফিলারটি দ্বিতীয় ফিলারে গেলাম, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় যখন খেউ দিতাম লাগছে, আমি তো মনে হচ্ছে সবসময় অনেক সময় পোলট্রির মুরগিও আইয়ে, হ্যাঁ, এরপর দেশি মুরগি, হাঁস, বকর সকর ফালানিও। তাহলে আমি মনে হচ্ছে গন্ধ বোধ এই দুই বাড়িছে। তো সামনে আগেতে আগেতে হঠাৎ দেখলাম একটা পুতুলের মতো দেখা যায়। কি রে, এটা কিতা দেখা যায়? এবার এইটা থেকে গন্ধ পাই। তখন আমি চিল্লা চিল্লি আরম্ভ করলাম, বাইশ ঘরের পোলাপাইন, দশমী ঘাটের পোলাপাইন যারা আছে সব গেল, গিয়া দেখে অবিকল আবুই, এটা কোনো হয়, এটা কোনো পুতুল না।
মানে মানুষের বাচ্চা?
তখন আমি কইলাম, এটা এখন কিতা করন যা? তখন তোমরা খবর দিছে, তখন তোমরা আইছো, তখন তোমরা কিতা করবা?
কোন জায়গা এটা?
এটা দশমীঘাট রাজনগর ধরে, আর এমনি ওই জায়গাটা ধরে বাইশ ঘর।
কি মনে করতেছেন, এটা কি এদিকে থেকে হইতে পারে নাকি
না, এটা যেদূর সম্ভব এটা উজানে, এটা উজান থেকে আইছে, কিন্তু এটা আপনার পুতুল না।
মানুষ।
এটা অবিকল মানুষ, বিশ্বাস না গেলে আমার লগে যাইতে পারে, দেখতে পারে। আর আমার নামও আশিস দেব, আমার বাবার নাম হইছে স্বর্গীয় গৌরাঙ্গ চন্দ্র দেব, মার নাম হইছে মায়া দেব।
হইছে স্যার ঘটনা, কি খবর পেয়ে আইছেন?
আমরা একটা থানাত ইনফরমেশন পাইছি, এখানে বলে একটা নবজাত শিশু ব্রিজের গোড়াত, দশমী ঘাট ব্রিজের নিচে একটা পড়ে আছে আর কি, দেখলাম। এটা তো একদম নবজাত, একদম ছোট্ট শিশুই। তো বয়স কত হইব? এটা বয়স হইতো না, কয়েকদিনের বয়স হইব আর কি। যা এখানে জলের ভিতরে পাচ্ছে।
এখন আপনারা কই নিয়ে যাবেন?
এখন আমরা হাসপাতালে, তেলিয়ামুড়া হাসপাতালে মর্গে নিয়ে যাবো এটা। পরে আমরা সুমোটো কমপ্লেন করবো।
কোন জায়গায় এটা, কোন নদীতে পাওয়া গেছে?
এটা যে খোয়াই নদী, খোয়াই নদী আর কি, দশমী ঘাট খোয়াই নদী।
কি মনে করতেছেন? মানে
এটা নবজাত শিশু।
এটা কি দূরের থেকে কোনো জায়গাতে ভাইসা আইছে না আশপাশ এলাকা থেকে?
এটা আশপাশে হতো না, এটা দূরের জায়গা থেকে ভাইসা আইছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.